ব্রাহ্মণপাড়া বুড়িচং মাটি ও মানুষের অত্যন্ত জননন্দিত এবং জনপ্রিয় একজন মানুষ, মানবিক যোদ্ধা হাজী জসিমউদ্দিন জসিম ভাই। শুনেছেন তো, তিনি আমাকে বলছেন আমি ওনার ভাই, জসিম ভাই আমার ভাই। কথা বলেন ঠিক না বেটি? একটা কথা বলছে আমার শুনে খুব ভাল লাগছে। এটা আসলে বারোশো দরবার উসিলা। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহর ওলির দরবারে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন, কথাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, যে ইনশাআল্লাহ তিনি ইনশাআল্লাহ এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাহফিল করতে আর কোনো বাধা থাকবে না। ঠিক না বেটি? এই দেশটা তো সবার, ঠিক না বেটি? আপনি আপনারটা করেন, আমি আমারটা করি। কথা ঠিক না বেটি? ইসলাম শান্তির ধর্ম, কথা ঠিক কিনা? আপনি আপনারটা করেন, আমি আমারটা করি। আমি তো কাউকে বাধা দেই না, আমাকে বাধা দেয় কেন? জসিম ভাই বলছেন এটা আর থাকবে ইনশাআল্লাহ। করতে গেলে আল্লাহ কবুল করুন, আমিন করুন। হ্যাঁ, আমার রাত্র 11:30 বাজে, দিনের বেলা মাহফিল করেছি নীলফামারী, হেলিকপ্টারে গিয়েছি, সেখান থেকে হেলিকপ্টারে এসেছি, এসে আপনাদের এদিকে একটি মাহফিল করলাম বেজোড়া, সেখান থেকে আবার এখানে এসে আপনাদের সামনে কথা বলছি। মাহফিল কয়টা হইল? 3টা। গত রাত্রে খাবারের সাথে জিয়ারত ছিল, এই জিয়ারত মনে আরো রইল। আমরা সুন্নিরা দরুদ আর জিকির ওই খাবার, কথা কোন ঠিক কিনা? তো দরবার তো আমার সব বুঝে, আমার সাইজের ভিতরে তো নিয়ে খাওয়াইতো। আমি ভাবলাম যে না, জসিম ভাই ঢুকবো একটু পরে, একটু বাঁচায় একটু পরিবেশটা করে লইয়া বই। আমরা নবীর পাগল, কথা কন ঠিক কিনা বলেন? কারা কারা নবীর আশেক হাত তোলেন। মাশাআল্লাহ। দরবারের ভক্তবৃন্দ, গ্রামবাসী, প্রিয় ব্রাহ্মণ পাড়াবাসী, আপনারা কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দিনের বেলা একটা ঘটনা ঘটছে, কইতাম নি? কথাটা শুরুতে কয়ে লাই, ঘুমটা ভাঙ্গে লাই, কি দেখো মনে হইতে যে মাগরিবের আজান দিছে, কথা কয় ঠিক না বেঠে? তা আমি গেলাম নীলফামারী, গিয়ে বললাম আমরা নামাজ চাই কিনা। যে গেলাম নামাজ চলবে কি চলবে না? চলবে না, চলবে। রোজা চলবে, দরুদ চলবে, সালাম চলবে, মা বাবার খেদমত চলবে। যখন বলছি মাজার জিয়ারত, তো চলবে না। পরে আমি বললাম যে ঠিক আছে, যারা যারা কারা কারা মাজার জিয়ারত চলবে না বলছেন আপনার হাত তুলেন। পরে দিকে শতকরা 90% হাত তুলছে, 90% লোকে হাত তুলছে জিয়ারত চলবে না। তাহলে আমরা কোন দেশে আছি বলেন? কি অন্ধ বানাইছে এদেরকে। পরে আমি তাদেরকে বললাম, বাবা শুনো, তোমরা তো 90% লোক বলছো যে জিয়ারত চলবে না, এবার আমি একটু বুঝাই, এরপরে তোমরা হাত তুলো আর না তুলো বলো, বুঝে ঘাটলে তুলবা, পক্ষে মানে বিপক্ষে থাকবা। তখন আমি কইলাম কবর জিয়ারত করার সুন্নত, আল্লাহ নবীর রওজা মুবারক জিয়ারত করা, মাকবারা, সব মাকবারা একই বিধান, জিয়ারত করা কি সুন্নত। এটা কি মোল্লার কথা না নবীর কথা? নবীর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? তাহলে আপনারা যারা এতক্ষণ মোল্লার কথা মাইনা বলছেন জিয়ারত চলবে না, তাহলে আপনারা ভুল পথে ছিলেন, কারণ নবীজি জিয়ারতের পক্ষে। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে বললাম যে আপনার এই নীলফামারীতে যদি কোনো ধরনের কোন আলেম থাকে, আমার উস্তাদ পাশে বসা আছে, আপনারা এই মুহূর্তে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, আপনারা আলেম নিয়ে আসেন, আমি নীলফামারী থেকে প্রমাণ করে দিয়া যাব জিয়ারত করা সুন্নত। যখন আমি বিস্তারিত বলার পরে এবার জিজ্ঞাসা যে বাবারা নীলফামারীবাসী, এবার আপনারা বলেন আপনারা জিয়ারতের পক্ষে না বিপক্ষে? পক্ষে। কারা কারা জিয়ারতের পক্ষে? সবাই হাত তুলছে। ওই যে একতরফা শুনলে এমনই হয়, কথা বলছেন না? কারণ আমরা সুন্নিরা উত্তরবঙ্গে আমাদের উচ্চারণ কম। আমি প্রচুর মাহফিল করি ওই দিক দিয়া, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, টাঙ্গাইল, ওই রাজশাহী, অনেক মাহফিল আমি যাই। অনেক আমার কয় হুজুর আপনি আইছেন ঠিক আছে, 22 বছর পর্যন্ত কি আর বুঝছেন, আপনি তাই পড়ছেন, আমি তো তারপর ভালো লাগে পড়বো, না পারলে বইয়ে থাকবো। ও এটা তো সুন্দর করতে কইছেন, আমি তোমরা যেটা শিখাইছে তোমরা এটা শিখছো। তা আমরা দাঁড়ায় সালাম দিই, শান্তি লাগে কি লাগে না? আরো জোরে। তাহলে বোঝা গেল আমাদের অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে।
এত দলিল দিয়ে বুঝতে পারতেন না, এরা একটু নরম ভাষায় কইলে চলে। বাবারে, কিয়াম করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তবে কেউ যদি মুস্তাহাবের অস্বীকার করে তার উপরে শরীয়তের ফতোয়া আছে। এইভাবে যখন বোঝায় মাশাআল্লাহ দেখে যে বুঝে, আলহামদুলিল্লাহ বললাম। এইগুলো নিয়ে আর আমরা ঠেলাঠেলি করি না, কারণ কিয়াম ছিল, কিয়াম আছে, কিয়াম মারহাবা। তাহলে আমার বিষয় দিয়েছেন শান রিসালাত। কি দিয়েছেন? শান রিসালাত। আমার নবীর শান। কার শান? নবীর শান। আরে বলেন তো বারেশ্বরবাসী, নবীর শান বাড়াইছে কে? কতটুকু বাড়াইছে কম? হ্যাঁ, হিসাব আসেনি? না থাকলে কোন কে লাগে নবী আমার মতো এগুলো কইবে না, এটা কোন যাইব? খবরদার রাসূল বলছে আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? নবী বলে নবীর মতো কেউ নাই, আর মৌলবী বলে নবী আমার মতো। যে ব্যক্তি নবীর কথা মানে না তার ঈমান তোরা আসলে সমস্যাই কেউ দরবারের মাহফিল দেখতে দেরি করে আমার তো মনে একটু ভালোই হয়েছে লাগে, দরবার লেগে ভালো হয়েছে নাকি? মাহফিল একটু লম্বা হইতেছে না? ভাগলা কিতা করে এর বাইরে দাঁড়াইস। সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। আরে হাত তুলে কথা ঠিক না বলে? আমরা নবীর প্রেমে থাকতে চাই কি চাই না? নবীর সম্মান বাড়াইছে কে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, বানেশ্বর দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেব।
বড় করে আল্লাহু আকবার। এই জন্য আমরা সবাই মিলেমিশে দেশটার ভিতরে শান্তিতে বসবাস করতে চাই। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলি কি আমি আপনাকে মেরে ফেলার পথ বেছে নিব? তাহলে গতকাল আপনি হাদিকে এভাবে গুলি করলেন কেন? গত কয়েকদিন আগে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য পিটাইয়া মারলেন কেন? আল্লামা শহীদ ফারুকীকে ঘরের ভিতরে ঢুকাইয়া হাত পা বাইন্ধা গলা কেটে জবাই করলেন কেন? বিচার একদিন হবে কিন্তু।
আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, বাট হয়তো কিছু কথাবার্তা কন, কিন্তু মেরে ফেলবেন এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। কারণ খুনিদের শাস্তি কিন্তু ভয়ঙ্কর, আর যে খুন যার নেশা, একদিন কিন্তু সেও ওই পথের প্রতীকী হবে। আজকে দেখছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করছেন যে যারা হাদিকে এভাবে গুলি করছে, যদি ওই তাকে ধরাই দিতে পারে 50 লক্ষ টাকা দিবে। কত? এ কথা আমার কাছে পছন্দ হয়েছে না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এভাবে কথা বললে হবে না। গত কয়েক মাস আগে আমার এই মসজিদের ইমামকে প্রকাশ্যে মারল, ভিডিও ফুটেজ আছে, তারা প্রকাশ্যে ফুটেজ আছে। ওই সময় যদি ওই সমস্ত খুনিদের গলা টিপে ধরা হতো, আজকে হাদিকে গুলি করার সাহস পেত না। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বুঝলাম যেত না। কথা ঠিক না ঠিক? আমার ভাই বললো, আমার ভাই দাম নাই। আপনারা এই সমস্ত খুনিদেরকে আশ্রয় দেননি কই? এক বিচারের জন্য পাগল হয়ে যান, আরেক বিচার ছেড়ে দেন। আজকে যদি রইসুদ্দিনের খুনিদেরকে প্রকাশ্য শাস্তির আওতায় আনা হতো, আজকে আমার এই হাদিকে গুলি দেওয়ার সাহস কেউ পেত না। আরেকটা আছে, কেউ করে মারলে ঠাসে ঠেক দিয়ে তো এমুকে মারছে, বেটা তদন্তটাকে দোষ কি লেগে? যখন বলে যে এমুক দলে মারছে, এমুক নেতা মারছে, তখন প্রকৃত খুনিরা আড়াল হয়ে যায়। কথা ঠিক না ঠিক? এগুলো বন্ধ করতে হবে। এজন্য আপনাদের সাথে আপনার সাথে আমার আকীদা বেমিল হতে পারে, কাউকে মেরে ফেলতে হবে এই চিন্তা মাথায় যেন, এটা নবীর চরিত্র। রাসূলুল্লাহকে গাল মোবারকে থাপ্পড় দিচ্ছে, নাউজুবিল্লাহ পড়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনাকে পাগল বলেছিল, আমার বাবার কল্লা কেটে ফেলে দিছি, আর আমার সামনে আপনাকে থাপ্পড় মারছে, কিছু কর না নবী। রাসূল বলেন সবর। একটু পরে আমার রাসূল বলতেছেন, আপনি যে আমাকে মারছেন, হাতে কি ব্যথা পাইছেন? তখন ওই ইহুদি বলে, এটা কেডা রে? আরে এ কেমন নবী রে, নিজের ব্যথার চিন্তা করে না, আমার হাতের খবর নেই। নবী গো, ভুল করছি, আমার কালিমা করে মুসলমান বানায়। ইসলামটা এত সুন্দর, বুঝতে পারছেন? ইসলামটা এত সুন্দর। আল্লাহ আমার ভাইয়েরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মধ্যে আছে আমাদের জন্য উত্তম আদর্শ নিহিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের জন্য মডেল। আমরা নবীর আদর্শ অনুকরণ করতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? লা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার করে চলা যাবে না। আজকে তুমি কাউকে রাস্তার বাধা দিবে, কালকে তোমাকে আরেক রাস্তা দিয়ে চলতে হবে। রাসূল বলছেন, তোমরা পানির বাধা দিও না, তোমরা রাস্তার বাধা দিও না। পানির বাধা দিয়েছে ইয়াজিদ, আমরা ইয়াজিদ নয়, আমরা হুসাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বললেন, সাহাবীরে, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আপনারা পারস্যর দরবারের বাবা বলেন, কেন চোখে পানি ঝরে? আমার নবী বোঝার ক্ষমতা আছে না নাই? ওই লোকটা ডাক দিয়া কই, নবী গো, আমি এমনিতেই কাঁদি না, আমার আল্লাহ যতগুলা বিধান নাজিল করেছেন এমন কোন বিধান নাই যেই বিধানটা আমি পালন না করি, কিন্তু একটা বিধান আমার বাকি রয়ে গেছে। নবী আমার জিজ্ঞাসা করে, কোন বিধান? আল্লাহর হাবিব বলেন, কোন বিধান? এবার ওই লোকটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, বিধান অন্য কিছু নয়, বিধানটা হলো আমি বিয়ে করতে পারি না। জিজ্ঞেস করা হয় কেন? হয় তারা আমার পছন্দ করে না। আল্লাহর হাবিবের হাত মুবারকে একটা কাগজ নিয়ে আমার নবী লিখলেন, লিখে ডাক দিয়ে বলেন, হে পাগলা, এই কাগজটা নিয়ে আয় মুখের বাড়িতে যাইয়া কাগজটা মালিকের হাতে দিবা। মালিক যে উত্তরটা দেয়, উত্তরটা শুধুমাত্র আমি নবীর কাছে বলবা। এবার কাগজটা নিয়ে গেল মালিকের কাছে, বড় ধনাঢ্য মালিক, বড় লোক। এবার কাগজটা নেওয়ার পরে লোকটা পড়ছে, আর নিচে লেখা আছে ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যারা বলে নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, এদের কি ঈমান আছে নাকি রে বাজি? আছে, আছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন হল রহমান, আল্লামাল কুরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। হায়রে বালেশ্বর বাবা, নবীর শিক্ষক এই পৃথিবীর কেউ না। জবানটা খুলে বলুন, নবীর শিক্ষক কে? হাত তোলা কোন কি সন্দেহ আসেনি? রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে শিক্ষক হয়ে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও বন্ধু, জানা না জানা, দেখা না দেখা সব আমি আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছি। আর এই কোরআনটা আমি কাউকে শিক্ষা দেই নাই, এই কোরআনটা আমি আল্লাহ আপনি নবীর শিক্ষা দিয়েছি। কোরআনের মধ্যে কিছু বাকি আছে? সব উল্লেখ আছে, কিছু জাহিরি কিছু বাতিনি, কিছু জাহিরি বাতিনি। ওয়ালা আমি যে কোরআন শরীফ পড়বো এখন আপনি কি কষ্ট পাবেন নাকি? আবার একটু আগে তেলাওয়াত শুনছেন, অনেক মধুর লাগছে না? উনি কিন্তু অনেক ভালো তেলাওয়াত করে, আমি তো হাফেজ হইতে পারিনি, হইলে কত সুন্দর করে পড়তাম, মনে হয় এখন অনেক ভুল হয়ে যায়। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। এমন কোন সূক্ষ্ম কণা নাই যে কোরআনের মধ্যে বর্ণনা করে নাই। সূক্ষ্ম একটা কণার কথা কোরআনে আছে। আর এই কোরআনে সূক্ষ্ম বলি আর বড় বলি, গোপন বলি আর জাহিরি বলি, সব এলেম আমার নবীর সিনার মধ্যে ফেলে দিয়েছেন কে? হাজী ভাই, আমাদের একটা খিটখিটে মেজাজ মারাত্মক, মানে পক্ষটা কিন্তু গোপন বলে আমার আগে। যেমন ওই দিন দেখলাম একটা কাফেলা বাড়াইছে এক বাড়িতে, যাই মহিলা কাছে হাসর মাঠে আল্লাহ দিকে গো, তোমার দুনিয়াতে প্রতীক আছে কোনটা?
আমি বিবেক কি কয়? এটা জিগাইব যে প্রতীক আছে মোল্লা জিগাইব। হ্যাঁ, আমরা কিন্তু হাসে মাঠে প্রথম হিসাব হইব নামাজে, আবার তো কবর জিগাইব তোমার দুনিয়াতে দলের নামটা কি আছে। এই কথাটা আমি কিন্তু ফারায়া গুতায় গুতাচ্ছি, এরপরে না বুঝলে খবর আছে। আমি সুন্নি না, আমি সুন্নি না, আপনারা সুন্নি না, আমার বাপে সুন্নি না। কেউ যদি কোরআন সুন্নাহর উপরে ব্যাখ্যা করে তাকে কি সমর্থন দেওয়া যাবে? আওয়াজ করে কোন নবীর শিক্ষককে? তাহলে আল্লাহ তার শিক্ষা দিয়েছে, কোন কিছু কি বাকি আছে নাকি রে বাজি? আমার কেমন কথা, নবী লিখতে জানতেন না, পড়তে জানতেন না, উনি একবারে শিক্ষিত, ওনার শিক্ষা সার্টিফিকেট অভাব নাই, শুদ্ধ কথা বলে। এই নীল, এই নীল, এই নীল, আজকে লাস্টে জিকির হবো ইনশাল্লাহ। এ আমার ফোলা ভান্ডি করে ফোলা ভান্ডি আসি না নে? এই সমমতো পাওয়া যাইবনি, পাওয়া যাইবনি। যা খুশি তা বুঝতেছেন না আপনারা? আলহামদুলিল্লাহ গন বুঝতে লইরেন, টেহার সাথে ইমানের দাম বহুত বেশি। আমরা বান্ডেল ভাইয়া ইমান বিক্রি করতাম না, কথা কোন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা সাবধান থাকবেন, সাবধান। মারহাবা কন। নবীর ইলম দিছে কে? নবীর শিক্ষক কে? কোরআনের মধ্যে আছে নিজের রূপে আছে, কোরআন আছে। আল্লাহর হাবিব কয়, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। সুবহানাল্লাহ। নামাজ নামাজ করো সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিল্লা না, মার বুকে লাথি মাইরা পাশের বাড়ির মহিলারে চাচি ডাইকা ফুলা কুরমা খাওয়াইলে লাভ হবে না। ও ঠিক নবীর মনে কষ্ট দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করলে লাভ হবে? নবীর মনে কষ্ট দিয়ে মক্কা মদিনায় গেলে লাভ হবে? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? এই জন্য আমি বলছি, ও বন্ধু, নবীর শিক্ষককে নবী আমার কাগজের মধ্যে লিখে দিচ্ছেন, কাগজটা নিয়ে বড় লোকের হাতের মধ্যে দিবা। এবার বড় লোকে সুন্দর করে চিঠিটা পড়ছে, চিঠি পড়ে উত্তর দিতে হবে না। এবার এই কথা বলার পরে লোকটা চোখের পানি ফেলায় কাঁদতে কাঁদতে বাড়িতে রওনা দিছে। ভিতরে একটা মেয়ে ছিল বড় সুন্দরী, ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আপনার জীবন, আপনি তো অনেক টাকার মালিক, কিন্তু কোনদিন কাউকে কেঁদে যেতে দেখি নাই। আপনি সবার কান্না চোখের পানি মুছে নিয়েছেন, কিন্তু কেউ আপনার বাড়ি থেকে খালি যায় নাই। এই ছেলেটারে দেখলাম সুন্দর করে এসেছে, যাওয়ার সময়।